নমস্কার বন্ধুরা, Mita Sundarbon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো বন্ধুরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর ভালো যদি লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুদেরকে বললাম। আর যেসব বন্ধুরা আমার আছে পুরানো, সেগুলো তো আছেই। বন্ধুরা, ফাইনালি ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফুটে উঠে গেছে, হয়ে যাওয়ার মতন হলো। আর এখানে দেখো ডাল সেদ্ধ চাপাবো, ডাল রান্না হবে মটর ডাল। আর এখানে হবে ডিম ভাজা আর পটল ভাজা, দেখতে পাচ্ছ? এই হচ্ছে আজকের মেনু। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এর সঙ্গে কি আছে। তো বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা, একটু আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল, ব্যাপক জোরে বৃষ্টি হলো, কিন্তু উঠোন ভেজেনি। মানে কিরম জোরে বৃষ্টি হয়েছে বুঝতে পারছো? অল্প অল্প জল জমেছে, দেখতে পাচ্ছ? সেরকমভাবে বৃষ্টি কিন্তু হয়নি। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, বাইরে ওয়েদারটা দেখো। বাগান কিন্তু পুরো সবুজ করে তুলেছি। এই ধারে দেখো, দেখতে পাচ্ছ পুরো বাগানটা দেখো বন্ধুরা। বন্ধুরা দেখো, ছাগলগুলো কিন্তু আমার বেঁধে রাখা আছে, নাহলে লোকের বাড়িতে যায়, সেই জন্য বেঁধে রেখে দিয়েছি। আর ওখানে দিয়েছি পান্তার জল আর পান্তা, ওরা খেয়েছে। আর এমনি ঘাস খেয়েও এসছে, এসে এখানে বৃষ্টি এসছে তুলে দিয়েছি, নাহলে ভিজে গেলে তো ডাকবে আর ঠান্ডাও লেগে যাবে, সেই জন্য আর মানে বৃষ্টিটা খাওয়ালাম না, বৃষ্টিতে বেঁধে রাখিনি। আর এইখানে মুরগিগুলো দেখতে পাচ্ছ, মুরগিগুলো কিন্তু ছাড়িনি। ওয়েদারটা দেখো খালি মেঘের।
আর যেটা দেখো বলেছিলাম বন্ধুরা তোমাদেরকে, সেটা দেখাচ্ছি, চলো একটুখানি ওয়েট করো। এখানে দেখো কি, এখানে কিন্তু কাঁকড়া সেদ্ধ করে রেখেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এগুলো এখন শ্বাস বের করে এর বড়া করা হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো শেষ পর্যন্ত।
তো বন্ধুরা ফাইনালি আমার ভাত হয়ে গেছে। এবারে কিন্তু আমি ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। ফাইনালি দেখো আমার ডাল রান্না হয়ে গেছে। এখানে সেই কাঁকড়া ভাজা দেখতে পাচ্ছ, কাঁকড়া ভাজা, আর এখানে আছে পটল ভাজা। তো রান্না বান্না কমপ্লিট। ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই রাখছি। খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।